দেখতেই পাচ্ছেন এক গুচ্ছ বোগেনভেলিয়ার সামনে আমি এখন বসে আছি। অ্যাকচুয়ালি বসে নেই ঠিক, আমি দেখছি যে কোন গাছটা আমার কি অবস্থা। মানে এখন পুরোপুরি আগস্ট মাস চলছে, তো আগস্ট মাসে বোগেনভেলিয়া মানে বিশেষ কোনো পরিচর্যা কথাটা বলবো না, পরিচর্যা নয়, তবে একটু মনিটরিং করতে হবে, বুঝলেন তো। তো সেগুলোর জন্যই প্রত্যেকটা গাছ, টবের মাটি সব কিছু আমি এখন একটু দেখছি, একটু মনিটরিং করছি। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজ প্রেমী সকল বন্ধুদের স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওয়। তো আজকে মেন টপিকস হচ্ছে আগস্ট মাসে বোগেনভেলিয়ায় আমরা কী ধরনের মনিটরিং করব, সেটাই হচ্ছে আজকের টপিক। তো নাম্বার 1, দেখুন প্রথমে এখন যেহেতু বৃষ্টি পড়ছে, তো বোগেনভেলিয়ায় সচরাচর না পোকাটা একটু কমই ধরে। তো আমি যেটা দেখছি প্রত্যেকটা বোগেনভেলিয়ায় কিন্তু কোনোভাবে পোকার আক্রমণ হয়নি, মানে কোনো পাতাতে কোনোভাবে আমি বুঝতে পারছি না যে আমার গাছে কিন্তু পোকার আক্রমণ হয়েছে। প্রত্যেকটা গাছ কিন্তু ভীষণভাবে ফ্রেশ আছে। যদিও আমি বিকালবেলা ভিডিওটা করছি, তারপর আবার এখন মেঘলা আকাশ, একটু বোধহয় অন্ধকার অন্ধকার লাগছে, তো মানে ওই বেলাতে ঠিক হয়ে ওঠেনি ভিডিও করা, তাই একটু মানিয়ে নেবেন প্লিজ, এটাই ব্যাপার। তো এই আমি যেটা বুঝলাম যে আমার বোগেনভেলিয়া গাছে খুব একটা বেশি পোকা টোকা আক্রমণ হয়নি, তো আমার ওষুধের প্রয়োজন নেই। কিন্তু আর যেটা প্রয়োজন আমি এখন বুঝতে পারছি সেটা হচ্ছে আমার গাছে একটু ভিটামিনের প্রয়োজন, কারণ কি এখনও পর্যন্ত এখন গাছ তো বৃদ্ধি হচ্ছে, দেখুন প্রত্যেকটা গাছ বেশ বাড়ছে, এই যে দেখুন বেশ বেড়ে উঠেছে। তো আজকে ভাবছি একটু ভিটামিন দেবো। ভিটামিনের জন্য আপনারা মিরাকুলান ব্যবহার করতে পারেন, আমিও মিরাকুলানটাই ব্যবহার করব। যার কাছে যেটা আছে, বায়োভিটা বা অ্যাগ্রোমিন, যার কাছে যেটা অ্যাভেলেবেল সে সেটাই ব্যবহার করতে পারে। তো আমি আপাতত মিরাকুলানটাই ব্যবহার করব। তো মিরাকুলান ব্যবহার করা যেতে পারে। এখন মিরাকুলান যার যখন সময় সে তখনই দিতে পারে, সে তখনই দিতে পারে, কেন কি এখন তো যখন তখন বৃষ্টি হচ্ছে ওয়েদারের জন্য, যে বিকালবেলাতেই আপনাকে দিতে হবে তার কোনো মানে নেই, বা একদম সকাল সকাল দিতে হবে তারও কোনো মানে নেই। এখন বেলার দিকে না দেওয়া যেতে পারে, এখন মোটামুটি 10টা 11টা 11:30 12টা, মানে দুপুর 1টার সময়ও চাইলে আপনি দিতে পারেন। কেন কি আপনার গাছ তো শুকনো থাকতে হবে, তাই না? পাতা শুকনো থাকতে হবে। পাতা না শুকনো থাকলে তো আপনি বলুন ভিটামিন বলুন, এনপিকে মানে ওষুধ বলুন বা ফাঙ্গিসাইড কোনো কিছুতে স্প্রে করা যাবে না। তো স্প্রে করা না গেলে পাতা থাকলে কি, ভিজে থাকলে কি করে কি লাভ হবে? সেজন্য এখন নির্দিষ্ট কোনো টাইম মেনটেন করার কোনো প্রয়োজন নেই। যখন আপনার মনে হবে যে এটা আমার দেওয়া গাছে খুব প্রয়োজন, এখন আপনি সময় পাচ্ছেন, তখনই দিয়ে দেবেন, আর একটু দেরি না করে। তো এটা হচ্ছে 1 নম্বর। এখন গাছে কিন্তু যেহেতু মানে গাছ কি বলবো, আপনারা যদি বোঝেন যে খাবারের প্রয়োজন আছে, তাহলে ভিটামিনটা দিতে পারেন, সেটা যখন খুশি, যে মানে এনি টাইম, হ্যাঁ, দেওয়া যেতে পারে। আর আপনাদের কাছে যেটা আছে সেটাই। আর যেটা এখন এনপিকে চাইলে দিতে পারেন, যেহেতু ভিটামিন দিচ্ছেন তো এনপিকে না দিলেও চলবে। আর যেটা মাটিতে খাবার, হ্যাঁ, মাটির খাবারের ক্ষেত্রে বলে রাখি, মাটির খাবারে কিন্তু আগের মাসে যেহেতু আমি মানে বর্ষার আগে যেহেতু আমি বোগেনভেলিয়ার পরিচর্যায় বলেছিলাম যে আমি মিক্স খাবার বা ভার্মি কম্পোস্ট বা গোবর সার, যার কাছে যেটা অ্যাভেলেবেল আছে সে সেটাই দিয়ে দিতে পারে মাটিটা খুশিয়ে। তো মাটিতে আমার পর্যাপ্ত পরিমাণে এখন খাবার আছে। তো মাটি, আর তার থেকে বড় কথা কি, মাটি এখন ভীষণ ভিজে, কারণ কি প্রত্যেক দিন নিয়ম করে বৃষ্টি হচ্ছে, মানে এমন একটাও দিন নেই যে বৃষ্টি হয়নি, প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি যেহেতু হচ্ছে, মাটি দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মাটি আমার একদম পুরো মানে কি বলবো সপ সপ করছে ভিজে। তো এই মানে এরকম স্যাপস্যাপে ভিজে অবস্থায় মাটি খুঁড়িয়ে একদমই খাবার দেওয়া উচিত না, সে কোনো খাবারই দেওয়া উচিত না। হ্যাঁ, কিন্তু আপনি যদি ভাবেন যে এখন আপনার পাতাগুলো ছোটো ছোটো সাইজ হচ্ছে, পাতা বড় হচ্ছে না বা গাছের বৃদ্ধি হচ্ছে না সেভাবে, তাহলে তো আপনার মাটিতে খাবারের অবশ্যই ঘাটতি আছে, তার জন্যই পাতা ছোট হচ্ছে। তাহলে সেক্ষেত্রে তো আপনাকে খাবার দিতেই হবে। এবার সেক্ষেত্রে আপনি কি করবেন, ভিজে মাটি থাকলেও একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে যে লিকুইড ফার্টিলাইজারগুলো হয় না, লিকুইড যেমন ধরুন সবজির খোসা পচা জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল, কলার খোসা ভেজানো জল বা বাদাম খোল ভেজানো জল, সরষের খোল কিন্তু বলছি না, আমি কিন্তু বাদাম খোলের কথা বলছি, বাদাম খোল ভেজানো জল, এই ধরনের যে লিকুইড ফার্টিলাইজারগুলো হয় আমরা ব্যবহার করে থাকি, তো সেই লিকুইড ফার্টিলাইজারগুলো আপনারা দিতে পারেন। দেখুন আমি ভিজে মাটি আছে বলছি কিন্তু অতএব বেশি নয়, মানে আপনি ধরুন একটা টবের জন্য এক মগ ঢেলে দিলেন, একদম পুরো জল মানে টবের নিচ দিয়ে ড্রেনেজ হয়ে বেরিয়ে গেল, তাহলে কিন্তু ওটা কোনো লাভ হলো না আপনার, মানে ওটা বেকার দেওয়া হলো, এমনিতেই মাটিটা ভিজে, হ্যাঁ, ও মানে কি বলবো কিছু নিতেই পারবে না টব, ওই লিকুইড ফার্টিলাইজার থেকে গাছ কোনোভাবে কিচ্ছু খাবার নিতে পারবে না। সেই জন্যই কিন্তু এখন যদি লিকুইড ফার্টিলাইজার আপনাদের কাছে আছে আর সেটা যদি দিতেই হয়, তাহলে কীভাবে দেবেন, যে ছোট্ট মানে ছোট্ট যে কি বলবো গ্লাসগুলো হয় না, যেগুলো সচরাচর বিয়ে ভোজ বাড়িতে দিয়ে থাকে দেখবেন, ওই মানে একটা 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি বোগেনভেলিয়া টবের জন্য ওই ছোট্ট গ্লাসগুলোর এক গ্লাস নেবেন, এক গ্লাস একদম পাতলা করে ওই ধরনের লিকুইড ফার্টিলাইজার এক গ্লাস নেবেন, দেবেন, দিয়ে তারপর টবের মাটিতে দেবেন। সেটা টবের মাটি ভিজে থাকলেও কিন্তু দেওয়া যেতে পারে, ঠিক আছে। এই যেমন ধরুন আমার এই টবের মাটিটা ভীষণভাবে ভিজে, আমি চাইলে এখানে একটা ওই ছোট্ট গ্লাসের এক গ্লাস মতো লিকুইড ফার্টিলাইজার দিতে পারি। এবার ওই এক গ্লাস ফার্টিলাইজার যদি আমি এখানে দিই, তাহলে কিন্তু কোনোভাবেই ওই লিকুইড খাবারটা ড্রেনেজ হয়ে বেরোবে না, কারণ ওটা তো খুব সামান্য মাটির মধ্যেই ওটা মিশে থাকবে, টবের মাটির মধ্যেই। তবেই কিন্তু গাছ সেখান থেকে পর্যাপ্ত পরিমাণ খাবার সংগ্রহ করতে পারবে। আর আপনি যদি ধরুন এক মগ ঢেলে দিলেন, চোঁ করে সেটা একদম ড্রেনেজ হয়ে বেরিয়ে গেল তল দিয়ে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তাহলে কিন্তু কোনোভাবেই গাছ সেখান থেকে খাবার সংগ্রহ করতে পারবে না। অতএব মানে খুবই সামান্য পরিমাণে দেবেন, যেহেতু মাটিটা ভিজে, তো শুকনো মাটি হলে কিন্তু লিকুইড ফার্টিলাইজার পর্যাপ্ত পরিমাণ দেওয়া যায়, ড্রেনেজ হয়ে বেরিয়ে গেলেও কোনো ক্ষতি নেই, কারণ কি মাটিটা শুকনো থাকে, মাটিটা মানে প্রয়োজন মতো ভেজে ওই সারে তারপর ওটা ইয়ে হয়, মানে ড্রেনেজ হয়, ড্রেনেজ হয়ে তল দিয়ে বেরোয়। কিন্তু যেহেতু এখানে মাটিটা ভিজে অবস্থাতেই আছে, সেজন্যই একদমই আমি সেজন্যই বলছি যে একটু সামান্য দেবেন, জাস্ট সামান্য, যাতে কোনোভাবেই সেটা ড্রেনেজ হয়ে না বেরিয়ে যায় নিচের দিকে। হ্যাঁ, ওটা যাতে মাটির মধ্যেই থাকে, তাহলে বেশ গাছ সুন্দর করে খাবারটা সংগ্রহ করতে পারবে। এটা বলার ছিল আর কি, যদি লিকুইড ফার্টিলাইজার দেওয়া যাবে এখন কিন্তু। হ্যাঁ, আমিও ভাবছি দেবো, কিন্তু সেটা আজকে আর দেবো না, ওটা আমি কালকে দেবো। মাটি ভিজে আছে তো দেওয়া যাবে, এইভাবে দেওয়া যাবে। হ্যাঁ, এবার আপনারা যদি বলেন যে লিকুইড ফার্টিলাইজার তো দিলাম, কিন্তু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তাহলে আমি ফাঙ্গিসাইড কবে দেবো, তাহলে আমি ভিটামিন কবে দেবো, আমার গাছের সেরকম বৃদ্ধি নেই, ভিটামিনের অভাব আছে আমি বুঝতে পারছি, পাতা ছোটো ছোটো সাইজ হচ্ছে বা পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে ভিটামিন কবে দেবো? তাহলে ভিটামিনটা কিন্তু সেদিনও দেওয়া যায়, ধরুন আপনি তখনই দেওয়া যায়, সেদিন মানে কি তখনই। ধরুন আপনি ওই যে মানে খাবারটা যেটা দিলেন ছোট্ট, মানে ছোট্ট একটা গ্লাসে, ছোট্ট ওই যে বা ওই যে চায়ের কাপগুলো, যে বড়ো সাইজের চায়ের কাপগুলো হয়, ওইটুকু যে খাবারটা লিকুইড ফার্টিলাইজারটা আপনি মাটিতে প্রয়োগ করলেন, হ্যাঁ, প্রয়োগ করা হয়ে গেলে আপনি সঙ্গে সঙ্গে আবার ওর মধ্যে মানে কি বলবো স্প্রে করার জন্য মানে ওই সেম টাইমেই কিন্তু আবার আপনি যে কোনো রকম ফাঙ্গিসাইডও স্প্রে করতে পারেন বা কোনো ভিটামিন, যে কোনো রকম ভিটামিন কিছু কিন্তু স্প্রে করতে পারেন। হ্যাঁ, তো এটাই আর কি বলার ছিল। তো যে কোনো রকম ভিটামিন কিন্তু স্প্রে করতে পারেন। এখানে আমার মেয়ে একটু আমার কাছেই চলে এসেছে, ও আসলে একটু খেলা করতে চাইছে, আর আমি এই সময় ফোনটা খুলে বসেছি আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করার জন্য। তো তাই আর কি, এই হচ্ছে ব্যাপার। তো আর যেটা ব্যাপার, ওইদিকে আমার মেয়ে কান্নাকাটি জুড়ে দিয়েছে, এক্ষুনি মনে হয় আমাকে চলে যেতে হবে। তো আর যেটা ব্যাপার সেটা হচ্ছে এইটা তো গেল। আর আমি দেখলাম যে আমার গাছে কোনোভাবে কোনো পোকার আক্রমণ হয়নি, অতএব আমাকে কোনো রকম কোনো ওষুধ দিতে হবে না, কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে। আমি কালকে যখন লিকুইড ফার্টিলাইজারটা দেবো, ও হ্যাঁ আমি এটা বলে রাখি, আমি কিন্তু কালকে লিকুইড ফার্টিলাইজার দিচ্ছি, ঠিক আছে, টবে, আমার বোগেনভেলিয়া টবে আমার মাটি ভিজে আছে, আমি তাও দেবো, ওইভাবেই দেবো, যেই প্রসেসে আপনাদের বললাম এক্ষুনি সেই প্রসেসেই দেবো। তারপরে আমি আবার ফাঙ্গিসাইডও দেবো। হ্যাঁ, ফাঙ্গিসাইডটা খুব ইম্পর্টেন্ট, বর্ষাকাল চলছে, নিয়মিত কিন্তু ফাঙ্গিসাইড গাছে এখন স্প্রে করতে হবে। আর যাদের গাছ বৃদ্ধি হচ্ছে না সেরকমভাবে আপনারা ভিটামিনও দিতে পারেন না, তবে ফাঙ্গিসাইড ভিটামিন একসঙ্গে দেওয়া যাবে না, মানে ধরুন দুদিন পরে হয়তো বা 2-3 দিন একটু গ্যাপ দিয়ে ভিটামিনটাও স্প্রে করতে পারেন, কিন্তু যে কোনো সময়, ঠিক আছে, যে একদম সকালবেলা স্প্রে করতে হবে ভোরবেলা বা বিকালবেলা সেরকম কোনো নিয়ম নেই। দেখা গেলো আপনি সকালবেলা সকাল সকাল স্প্রে করলেন, দেখা গেলো সকাল 8টার সময় বৃষ্টি নেমে গেলো, সব ধুয়ে চলে যাবে। অতএব সেরকম কোনো এখন যা টাইম, মানে এখন যেরকম পরিস্থিতি, বর্ষাকালে যা অবস্থা, মানে যে কোনো সময় কিন্তু এখন বৃষ্টি নেমে যেতে পারে, সেজন্য কোনো নির্দিষ্ট টাইম মেনটেন করার প্রয়োজন নেই। এটা একটা ব্যাপার ছিল, বলার ছিল। তো এই তো গেল ভিটামিন, ফাঙ্গিসাইড, খাবার, ওষুধ এইসবের কথা।
আর যেটা ব্যাপার, মনিটরিং করার যেটা ব্যাপার, সেটা হচ্ছে এখন গাছ না কেউ কাটবেন না, মানে যারা আগে কেটেছেন, কাটাই ছাটাই করেছেন, একটু একটু সফট প্রুনিং বা হার্ড প্রুনিং যা করে নিয়েছেন করে নিয়েছেন বর্ষার আগে। এখন কিন্তু এই মানে বর্ষা চলাকালীন আগস্ট মাস, এখন পুরো মাসটা জুড়েই এখন বৃষ্টি হবে, বৃষ্টি পড়বে, একদম গাছপালা কাটতে যাবেন না। এখন গাছপালা যেই কেটেছেন সেই ওই যেই ডালটা আপনি কাটবেন সেই ডালটা থেকে ডাইব্যাক ধরতে যদি শুরু করে তো ব্যাস গাছ শেষ, আর কোনোভাবে বাঁচানো যাবে না। শখের গাছ আমরা শখের বাগান করি, কোনোভাবেই শেষ হয়ে গেলে কিন্তু মানে ভীষণই মানে সেটা কি বলবো, ভীষণই খারাপ লাগবে। হ্যাঁ, তো এখন যা আছে আছে, এমনিতেই দুর্গাপুজোর পরে মানে সবাই আমরা গাছপালা একটু সফট প্রুনিং করি, তারপর মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার দিই, যাদের গাছ রিপোর্টিং করা নেই তারা রিপোর্টিং করি ওই সময়। হ্যাঁ, তাই এখন এই আগস্ট মাসটাতে একদমই কোনো কাটাই ছাঁটাই কিচ্ছু দরকার নেই, কোনো প্রুনিংয়ের কোনো প্রয়োজন নেই। কিন্তু যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের গাছ তো এখন ধরুন বৃদ্ধি হচ্ছে, বাড়ছে, তো আপনারা গাছে পর্যাপ্ত পরিমাণ শীতে পর্যাপ্ত পরিমাণ ফুল পাওয়ার জন্য কিন্তু আপনারা পিঞ্চিং করতে পারেন। আমি যেমন যেটা করি, পিঞ্চিংটা কিন্তু আমি করি, পিঞ্চিংটা কিন্তু মাস্ট। এখন যেমন চন্দ্রমল্লিকা প্রচুর পিঞ্চিং আপনারা করছেন, সেরকম এখন বোগেনভেলিয়াও পিঞ্চিং করুন। পিঞ্চিং করলে কি হবে, গাছ প্রচুর পরিমাণে বুশালো হবে, আর শীতে তো একদম ভরে ভরে ফুল পাওয়া যাবে। হ্যাঁ, যত বেশি বুশি নেবে তত বেশি ফুলের সংখ্যা বাড়বে, তাই না? তো সেই জন্য এখন পিঞ্চিংটা আপনারা অবশ্যই করবেন। আর আমার মাটিতে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে বলে কিন্তু আমি ওই লিকুইড ফার্টিলাইজারটা দেবো। যাদের মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার নেই তারাও কিন্তু এভাবে লিকুইড ফার্টিলাইজার দিতে দিতে পারেন। আমার আছে, আমি তাও দেবো, কেন কি আমি পিঞ্চিং করছি, তো গাছে আরও অনেক বেশি গ্রোথ চাইছি, সেই জন্যই কিন্তু আমি খাবারটা দেবো। মানে এমন নয় যে আমার মাটিতে খাবার নেই তাই আমি লিকুইড ফার্টিলাইজার দিচ্ছি, সেটা কিন্তু নয়। আমি মাটিতে আমার যথেষ্ট পরিমাণে খাবার আছে। এবার যদি কেউ চান তাহলে আপনারা কী করতে পারেন, মাটিটা এখন বেশি খুঁড়লে হবে না, মাটি তো ভিজে মানে শিকড় ছিঁড়ে যাওয়ার ভয় থাকে বোগেনভেলিয়ায়, শিকড়ে তো কোনোভাবে আঘাত আনা যাবে না। তাহলে আপনারা যেটা করবেন যে মাটিটা একটুখানি খুশিয়ে, প্রথমত ঘাসপালা রাখা যাবে না, ঠিক আছে? টবে মানে প্রত্যেকটা টব আমার, আপনারা দেখুন আমার প্রত্যেকটা টবে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, প্রত্যেকটা বোগেনভেলিয়া টব একটু অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, কিন্তু আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, তো প্রত্যেকটা টব কিন্তু নিট অ্যান্ড ক্লিন। দেখুন কোথাও একটা টবেও কিন্তু ঘাস নেই, ঘাস নেই, তো ঘাস রাখা যাবে না কিন্তু, ঘাসগুলোকে তুলে ফেলে সামান্য হালকা একটু ওপর থেকে একটু সামান্যখানি কুড়ে, মানে কুড়বেন না, মানে কোড়া নয়, মানে জাস্ট একটু মানে মাটিটাকে একটু নাড়িয়ে সামান্য ভার্মি কম্পোস্ট বা গোবর সার যার কাছে যেটা আছে তার সাথে একটুখানি নিমখোল এক চামচ মতো দিয়ে দিতে পারেন। এর থেকে বেশি কিন্তু মানে কোনো রকমভাবে মিক্স খাবার আর এইসব কিন্তু এখন একদমই দেওয়ার চেষ্টা করবেন না। মানে একদম ভরপুর বর্ষায় এমনিতেই কী বলবো, বৃষ্টির জল তো গাছের জন্য খুব উপকার, গাছ ভালোই বৃদ্ধি পাচ্ছে। তো যাদের মাটিতে একদমই খাবার নেই তারা এটা দিতে পারেন। হ্যাঁ, যাদের মাটিতে খাবার আছে তাদের তো আর বই তো বললাম জাস্ট একটু লিকুইড, মানে আমাদের তো আর মন মানে না, মনে হয় যেন কিছু খাবার দিই খাবার দিই, এটা ব্যাপার। তো ওই যে সামান্য লিকুইড ফার্টিলাইজারটার কথা বললাম, ওটা দিলেই যথেষ্ট। আর ওষুধ, ফাঙ্গিসাইড, ভিটামিন, NPK যে যেটা দিতে চান যে কোনো সময় এনি টাইম দিতে পারেন। আপনি আপনার সময় বুঝে দেবেন, আপনি আপনার ওখানকার মানে আপনি যেখানে আছেন সেখানকার পরিবেশ কেমন, পরিবেশ মানে ওয়েদারটা কেমন, আপনি দেখলেন আকাশ পরিষ্কার আছে, আপনার গাছ শুকনো আছে, পাতা ভিজে নেই, আপনি মানে স্প্রে করে দিতে পারেন। যেটা প্রয়োজন আপনি বুঝবেন যে হ্যাঁ আমার পোকা লেগেছে, ওষুধের প্রয়োজন, আপনি ওষুধ দিতে পারেন। আপনার মনে হচ্ছে যে না ফাঙ্গিসাইডের প্রয়োজন, ফাঙ্গিসাইড দিতে পারেন। মনে হচ্ছে ভিটামিনের প্রয়োজন, ভিটামিন দিতে পারেন। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। <laughs> তো অত মানে টাইম মেনটেন করে দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এটা হচ্ছিল ব্যাপার। আর একটা ব্যাপার যেটা মনিটরিং করছি আমি মানে এখন এই মুহূর্তে, সেটা হচ্ছে ওই যে পিঞ্চিংটা বললাম, পিঞ্চিংটা তো দেখছি যে কোথাও আমার ডাল একটু লম্বা হয়ে গেছে নাকি, কোথাও পিঞ্চিংয়ের দরকার আছে নাকি, তাহলে সেখানে আমাকে পিঞ্চিং করতে হবে। এটা তো আমি অবশ্যই লক্ষ্য রাখছি। পিঞ্চিংটা যেমন দেখছি, পিঞ্চিংয়ের সঙ্গে সঙ্গে আমি আরেকটা জিনিসও দেখছি, সেটা হচ্ছে আমার প্রত্যেকটা পাতা কিন্তু ফ্রেশ আছে, আগেও বলেছি পোকা নেই, এটাও দেখেছি। আর একটা জিনিসও দেখছি, সেটা হচ্ছে আমার পাতায় কোথাও ড্যামেজ আছে নাকি। হ্যাঁ, যেমন ধরুন পাতা হলুদ হয়ে যাচ্ছে নাকি, এই যে যেমন ধরুন এই গাছটাতেই পেয়েছি, তল দিকে একটা লক্ষ্য রেখেছি, দেখেছি, তাই ওই যে পাতাটা পড়লো ওখানে, দাঁড়ান, এই যে এরকম কোনো পাতা হলুদ হয়ে যাচ্ছে নাকি, বা কোনো কি বলবো রোগযুক্ত পাতা বা কোনো পোড়া পাতা, এরকম ধরনের যদি পাতা থাকে তাহলে সেই পাতাগুলোকে না কেটে ফেলবেন। এই যে এরকম ধরনের যদি কোনো অসুস্থ পাতা, আপনি যেটা বুঝতেই পারবেন যে আপনার পাতা হলুদ হয়ে গেছে বা পাতাতে দাগ পড়েছে, এরকম ধরনের যে পাতাগুলো হবে সেই পাতাগুলো কিন্তু গাছ থেকে সঙ্গে সঙ্গে কেটে ফেলবেন। এই যেমন ধরুন এখানে আর একটা পাতা হলুদ হয়ে আছে, ও বাবা এটা খসে পড়েই গেল, যাকে ভালোই হলো। তো এরকম ধরনের পাতাগুলো কিন্তু সঙ্গে সঙ্গে কেটে ফেলবেন। মানে গাছের গোড়া যেমন পরিষ্কার রাখবেন, কোনো ঘাস হতে দেবেন না, সেরকম কিন্তু গাছটাও পরিষ্কার রাখতে হবে। মানে গাছের মধ্যে কোনোটা পোড়া পাতা, কোনোটা হলুদ পাতা, কোনোটা পোকা লাগা পাতা রইলো, তাহলে কী হবে, ওই একটা খারাপ পাতা দেখা যাবে আপনার পুরো গাছের সৌন্দর্যটা নষ্ট করবে, কি আরও অনেক বেশি পাতা ওইভাবে ড্যামেজও করবে, গাছটা শেষে ড্যামেজ হয়ে যাবে। হ্যাঁ, তো সেই জন্য গাছটাকেও কিন্তু নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। তো কথা বলতে বলতে অনেকটাই সন্ধে হয়ে এলো। আমি বিকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, বিকাল ঠিক নয় মানে একটু সন্ধ্যের দিকেই ভিডিওটা শুরু করেছি, দেরি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পাতা এখন বেশ কচি কচি পাতা বেরোচ্ছে, আশা করি বুঝতে পারছেন। এই দেখুন এগুলোতে আমি পিঞ্চিং করলাম, কিছুটা কাজ এগিয়ে রেখে তারপর তো ভিডিও অন করি, আমি আগেও বলেছি। এটাতে আগে করেছিলাম, দেখুন পাশ থেকে আবার ডাল আসছে, দেখেছেন তো। তারপর এই দেখুন এখানে পিঞ্চিং করেছিলাম, এইদিকে দুটো ডাল এসেছে, বুঝলেন। এই হচ্ছে ব্যাপার, এইভাবে পিঞ্চিং করে যান আপনারাও প্রচুর মানে শীতকালে পুরো ভরে ভরে ফুল পাবেন। এখন শুধু পিঞ্চিং, আর ওই যে বললাম যখন খুশি সময় পাবেন, যখন আপনার ওয়েদার ভালো থাকবে সেই সময় যেটা আপনার গাছের জন্য প্রয়োজন সেটা স্প্রে করে দিলেই হবে। আর হ্যাঁ, গাছের পাতা মানে গাছের পাতা কিন্তু অবশ্যই পরিষ্কার থাকবে, মানে গাছটা আর কি অ্যাকচুয়ালি যেন পরিষ্কার থাকে, কোনো শুকনো পাতা, হলুদ পাতা, রোগযুক্ত পাতা, দাগ লাগা পাতা, এইসব পাতা যেন না থাকে। আর গাছের গোড়াও কিন্তু অবশ্যই পরিষ্কার রাখতে হবে। এইটুকু মনিটরিং, হ্যাঁ এইটুকু মনিটরিং করলেই আগস্ট মাসটা কিন্তু মোটামুটিভাবে পেরিয়ে যাবে। তারপর সেপ্টেম্বর মাসে তো দুর্গাপুজোর পরে আবার কি করতে হবে সেটা দুর্গাপুজোর আগেও ডেফিনেটলি আমি বলবো।
মানে বেশি তাড়াহুড়ো করলে মুশকিল আছে, ঠিক আছে? একটু ধীরে ধীরে এগোনো ভালো, মানে হুটোপুটি মানে হুড়োহুড়ি করে না অনেক ভুলভাল সিদ্ধান্ত আমরা পৌঁছে যাই, যার ফলে গাছে বিভিন্ন রকমভাবে ক্ষতি হতে পারে। আর আরেকটা কথা, কথায় কথায় আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে গাছে আপনারা লক্ষ্য রাখবেন, যেহেতু আমাদের মাটিতে খাবার আছে তো, তারপর আবার বৃষ্টির জল পড়ছে, সেহেতু কী হবে, গাছ না ফুল দিতে শুরু করবে আবার। আমার যেমন এই সাদা বোগেনভেলিয়াটা, এটা আমার সাদা বোগেনভেলিয়া, এটাতে প্রচুর ফুল ছিল, আমি একটা সকালবেলাতে তুলে ফেলে দিয়েছি। আমি কিন্তু এখন ফুল নিতে চাই না, আমি এখন মানে ফুল হলে পরে কী হবে, দেখতে সুন্দর লাগবে ঠিকই, ফুল তো ভালো জিনিসই, কিন্তু ফুল নিলে আমার আবার মানে গাছের কী বলবো, মানে আমি যেভাবে পিঞ্চিং করে করে বুশি করতে চাইছি না, সেই জিনিসটা আবার থেমে যাবে। তো আমি সেটা একদমই চাই না। তো যারা চান পিঞ্চিং করে করে গাছকে খুব বুশালো করতে, তারা একদমই ফুল নেবেন না, ফুল হলেই ফুল সঙ্গে সঙ্গে কেটে দেবেন। আর যারা ফুল নিতে চান তাদের তো ওই ফুলটাই হবে, তাহলে মানে ফুল হবে, কিন্তু গাছের মানে কি বলবো, যে ঝাড়ালো ব্যাপারটা, সেই ঝাড়ালো ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে। তো কথা বলতে বলতে বেশ অন্ধকার হয়ে গেল, আর সেরকমভাবে কিছু বোঝাচ্ছে না। তো আমার গাছগুলো দেখতেই পাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন, প্রত্যেকটা গাছ বেশ পুষ্টালো হয়েছে, বেশ বুশালোও হয়েছে। এই যে দাঁড়ান দেখাই, এই যে দেখেছেন, বাবা বুঝতে পারছেন না, আমি বুঝতে পেরেছি অন্ধকার হয়ে এসেছে অনেকটা। তো আর ভিডিওটা অযথা লং করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই আপনারা মানে বোগেনভেলিয়া মনিটরিং করতে থাকুন। আশা করছি আপনাদের গাছ খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং খুব বুশালো হবে, আর শীতকালে ভরে ভরে ফুল পাওয়া যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার ভিডিওগুলো প্লিজ শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।